দেখতে দেখতে দার্জিলিংয়ে কিন্তু শীত চলে আসলো। দেখুন গাড়ির উপরে কি সুন্দর বরফ পড়েছে, বরফগুলো বেশ লাগছে। তারপর একটু ঘরে আসলাম, মানে ঘরে এসে অ্যাকচুয়ালি জল গরম বসাতে হবে, জল খেতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা, এর মধ্যে তো ঠান্ডা জল খাওয়া সম্ভব নয়। বাইরের দিকটা একটু দেখি। আগামীকাল লাইভ দেখাবো, ভোরে ভোরে ওঠার চেষ্টা করব। আজকে একটু বেলা হয়ে গেছে তো, তাই রোদ্দুর পড়েছে, সব গলে যাচ্ছে, মানে বৃষ্টির জলের মতো পড়ছে। একটু ভালো করে খেয়াল করুন, এগুলো কিন্তু হালকা আস্তরণ, খুব ভারী আস্তরণ নয়। ভারী আস্তরণ ঘুম স্টেশনের ওপরের দিকটাই পড়ে, আগের বছর দেখিয়েছিলাম, সেই পুরনো ভিডিওগুলো এই চ্যানেলে আছে, দেখতে পারবেন। এখানে আস্তরণ পড়েছে হালকা হালকা, যেটা পরে স্বাভাবিকভাবে বরফ বেশি পড়ার আগে হালকা আস্তরণ পড়া শুরু করে। তবে এবছরে ঠান্ডাটা একটু বেশি। ঘরের সামনে ফুল গাছটায় ভীষণ সুন্দর ফুল ফুটেছে। শীতকালে এটা প্রত্যেক বছর ফুল ফোটে। এরকম একটা গাছ বাড়ির সামনে থাকলে আর কি, ফুল ও টাইম মতো ঠিক ফুল ফুটে যাবে। কি সুন্দর দেখুন, কোনো পাতা নেই কিন্তু ফুল ফুটেছে। গাড়ির সামনে এই যে শেডটা দেওয়া হয়েছে, কারণ এই কাঁচের নিচেই বরফ জমে যায়, সেই জন্য বাঁধ বেঁধে রাখা হয়েছে যাতে বরফটা যতটুকুনি জমবে এর ওপর জমবে, কারণ কোনো দিন বেশি বরফ জমে যেতে পারে। আমি বরফগুলোকে হাতে করে এক জায়গায় করার চেষ্টা করছি, কারণ এখানে আহামরি বরফ জমেনি, ওপরে হালকা একটা আস্তরণ জমেছে বরফের, আর অনেকটা গলেও গেছে, কারণ বেলাও হয়ে গেল, প্রায় 8:30। এই যে আমি হাতে করে নেওয়ার চেষ্টা করলাম, ভীষণ ঠান্ডা লাগছিল হাতে যখন নিয়েছি, এত ঠান্ডা লাগছে। আমি 3-4 বার এরকম বরফ নিয়েছি, তারপর দেখি হাত সেঁকতে হচ্ছে আমাকে, এমনি ভীষণ ঠান্ডা লাগছে।